হাকিমুল ইসলামের মধ্যে কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ লিখেছেন, এমন একজন মদখোর ছিল, এমন কোন অন্যায় নাই, জুলুম নাই, অত্যাচার নাই সে করে নাই, ধর্ষণ করেছে, জিনা করেছে, জুলুম করেছে, অবিচার করেছে, অন্যায়ভাবে সম্পদ লুণ্ঠন করেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এমন একটা ঘটনা ঘটেছে তার জীবনে, যার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইন্তেকালের সময় তাকে হেদায়েত দান করেছে। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি এক সময় ভারতবর্ষের দারুল উলুম দেওবন্দের প্রিন্সিপাল ছিল, মুহতামিম ছিল। উনি ওনার গ্রন্থ খুতুবাতে হাকিমুল ইসলামের মধ্যে উল্লেখ করেছেন, ভারতবর্ষের মধ্যে একজন জালেম ছিল, এমন কোন অন্যায় নাই, জুলুম নাই, অত্যাচার নাই সে করে নাই, জিনা করেছে, ধর্ষণ করেছে, জোর জুলুম করে অন্যের সম্পদ দখল করেছে, এমন কোন জুলুম নাই সে করে নাই। মানুষ তাকে দেখতে পারতো না, ঘৃণা করত, কিন্তু মুখ দিয়া কোনো কিছু বলতে পারতো না, অন্তর থেকে ঘৃণা করত। আমাদের সমাজে এমন কিছু জালেম আছে, ক্ষমতার বলে অন্যায় করে, জুলুম করে, বিচার করে, মানুষ তাকে অন্তর থেকে ঘৃণা করে, কিন্তু মুখ দিয়ে কিছু বলতে পারে না, হাত দিয়ে বাধাও দিতে পারে না, কারণ তার শক্তি বেশি, ক্ষমতা বেশি। ঠিক তেমন ভাবে ভারতবর্ষের মতো একটা অন্যায়কারী ছিল। ভারতবর্ষে ওই জালেমকে কেউ কিছু বলতে পারতো না, জুলুম করত, অন্যায় করত, বিচার করত। আর ওই এলাকার মধ্যে একটা মাদ্রাসার ছাত্র ছিল, তার নাম আব্দুর রহিম, মা বাবার একমাত্র সন্তান। মাদ্রাসার মধ্যে সন্তানকে ভর্তি করাইছে, মা বাবার স্বপ্ন সন্তান হাফেজ হবে, আলেম হবে। আমাদের সমাজেও এমন কিছু মা বাবা আছে, দুনিয়া চায় না, আখিরাত চায়। একটা সন্তানকে মাদ্রাসায় পড়াইয়া হাফেজ বানাবে, আলেম বানাবে। দুনিয়া যদিও কষ্ট করি, এক বেলা খাইতে পারি আর না খাইতে পারি, আল্লাহর শুকরিয়া আদায় করে সন্তানকে মাদ্রাসায় পড়ায়। দুনিয়াতে কষ্ট করি করব, কিন্তু মৃত্যুর পরে যেন আল্লাহর জান্নাতের মধ্যে যেতে পারি। এমন অনেক মা বাবা আছে, সন্তানদেরকে যতই কষ্ট হয় হাফেজ বানাতে চায়, আলেম বানাতে চায়। ঠিক এমনি ভাবে এক মা বাবা একমাত্র সন্তানের নাম আব্দুর রহিম, সন্তানকে মাদ্রাসার মধ্যে ভর্তি করায়া দিল আর বলল, সন্তান মাদ্রাসার মধ্যে পড়বা, হাফেজ হইবা, আলেম হইবা। সন্তান ভদ্র সন্তান বলে, মা টেনশন করবেন না, হাফেজ হব, আলেম হব। সন্তানটা লেখাপড়া করতে করতে আধা হাফেজ হয়ে গেল, 15 পারা মুখস্থ হয়ে গেল। ভাগ্যের কি পরিহাস দেখেন, ওই সন্তানটার কপাল খারাপ, হঠাৎ করে তার বাড়িতে আগুন লেগে গেল, ঘরটা পড়ে গেল, সাথে সাথে মা বাবা দুইজন শহীদ হয়ে গেল, দুইজন ইন্তেকাল করলো। এই সংবাদটা পাওয়ার পরে সন্তানটা দৌড়াইয়ে বাড়িতে চলে আসলো। বাড়িতে আসবার পরে দেখে মা বাবা দুইজন মারা গেল, ঘর বাড়ি সব পুড়ে গেল। সন্তানটা চোখের পানি সারিয়া সারিয়া কান্দে, মা বাবা তোমরা চলে গেলা, ও মা বাবা আমাকে কার কাছে রাইখা গেলা? এই দুনিয়ার মধ্যে তোমরা ছাড়া তো আমার আপন বলতে কেউ নাই। তোমাদের না স্বপ্ন ছিল হাফেজ বানাইবা, আলেম বানাইবা, এখন আমার দায়িত্ব কে নেবে, কে আমার খরচ দিবে, কে আমার ভরণ পোষণ দিবে? হাফেজ আব্দুর রহিম চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে। পিতা মাতাকে দাফন করা হলো। দাফন করবার পরে সবাই যারা যার ঘরে চলে গেল। হাফেজ আব্দুর রহিম যায় না কবরের মধ্যে। মা বাবার কবর দুই পাশে দুইটা কবর, মধ্যখানে বসিয়া চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে। ও মা বাবা, আমি কই যাব, কার কাছে যাব? এই দুনিয়া আমার আপন বলতে আর কেউ নাই। আমি মাদ্রাসায় কেমনে পড়বো? তোমাদের না স্বপ্ন ছিল আমার হাফেজ বানাইবা, আলেম বানাইবা। ও মা বাবা, এখন কি আমার টাকা দিবে, কি আমার খরচ দিবে? মা ওই কবরের মধ্যে বসিয়া বসিয়া কান্না শুরু করে দিল। গভীর রাত, রাত 12টার পরে গুনগুন গুনগুন কান্নার আওয়াজ। ঘটনাক্রমে ওই কবরের পাশে দিয়া একটা মদখোর যাইতেছিল। ওই যে মদখোরের কথা বললাম, এমন কোন অন্যায় নাই সে করে নাই, এমন কোন অত্যাচার নাই সে করে নাই। সে দর্শন করত, জিনা করত, মদ পান করত। ওই মদখোর ওই কবরের পাশে দিয়া যাইতেছিল, মদের আড্ডায় গেছিল, মদ পান করিয়া মাতাল অবস্থায় যায়। হঠাৎ করিয়া তাকাইয়া দেখে অন্ধকার, এই কবর থেকে কান্নার আওয়াজ শোনা যায়। মনে মনে চিন্তা করে, হারে শিশু বাচ্চার কান্নার আওয়াজ, মনে হয় মনের মধ্যে বড় দুঃখ। গুনগুন গুনগুন করিয়া কান্না করে। একটু সামনে যাইয়া দেখি তো কেন কান্না করে। হঠাৎ করে মদখোর হাঁটি হাঁটি পা পা কবর করে কবরের ভিতরে ঢুকলো। কবরের মধ্যখানে গিয়া দেখে একটা ছোট বাচ্চা মানুষ, মাথার মধ্যে টুপি, দেহের মধ্যে লম্বা জুব্বা, দুইটা নতুন কবরের মধ্যখানে বসে বসে কান্না করে বলে, মা বাবা তোমরা চলে গেলা, আমার কার কাছে রেখে গেলা, এখন আমার কে দেখাশোনা করবে, কে আদর করবে, কে যত্ন করবে, কে আমার মাদ্রাসার মধ্যে পড়াইবার জন্য খরচ দিবে? ও মা বাবা, এগুলো বলে বলে কান্না করে। মদখোর পিছনে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি এগুলো সারিয়া সারিয়া কান্না করে। আহারে ছোট্ট একটা বাচ্চা, এখনই কি বুঝে মাদ্রাসায় পড়বার টাকা নাই, মা বাবার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে। অথচ জীবনে কত অন্যায় করেছি, কত টাকা লুণ্ঠন করেছি, কত মানুষের সম্পদ জোর করে দখল করেছি। এই অবস্থা যদি মরিয়া যায় জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। জীবনে একবারও চিন্তা করলাম না, মরণ তো যে কোনো সময় আসতে পারে। ওই মদখোর চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। ওই আব্দুর রহিমকে বুকের মধ্যে জড়াইয়া বলে, আব্দুর রহিম আয় আয় আয়, কেন কান্না করো আমারে বলো। বলে আপনি কি জানেন না? বলে না। আপনার বাড়ি কই? বলে এই এলাকায় আমার বাড়ি।
আপনি কি জানেন না আজকে আগুন লাইগা আমার মা বাবা দুনিয়া থেকে চলে গেল, এই তো আমার মা বাবার কবর, এই দুনিয়ার মধ্যে আমার মা বাবা ছাড়া আমার আর কেউ নেই। এখন আমি কই যাব, কার কাছে যাব, মাদ্রাসায় কেমনে পড়বো, কে আমার খরচ দেব? এই জন্য আমি কান্না করি, দুনিয়া আপনজন বলতে আমার কেউ নাই। বলে বাবা আয় আয় আয়, তুমি তো আমার সম্পর্কে জানো, আমি জুলুম করি, অন্যায় করি, মানুষের সম্পদ লুণ্ঠন করি, আমি জিনা করি, মদ পান করি। আব্দুর রহিম আজকে একটা কথা বলবো, কি কথা কাউকে বলবা না? বলেন হে আব্দুর রহিম, আমি আর জীবনে মদ পান করব না, তোমার চোখের পানি আমার জীবন পরিবর্তন করে দিল, আর জিনা করব না, অন্যায় করব না, জুলুম করব না, তোমার ওয়াদা দিলাম, এই মুহূর্তে আর আমি অন্যায় সব ছেড়ে দিলাম, নামাজ পড়ব, রোজা রাখবো, আমল করব। আরেকটা কথা তোমার বলতে চাই। বলে কি কথা? তুমি লেখাপড়া বন্ধ করবা না, যত টাকা লাগে সব আমি তোমাকে দেব, কিন্তু তুমি কাউকে বলবা না। যত টাকা লাগে সব তোমাকে দিব, কিন্তু তুমি কাউকে বলতে পারবা না। আর শোনো, আজ থেকে মদ পান ছেড়ে দিলাম, জিনা ছেড়ে দিলাম, অন্যায় ছেড়ে দিলাম, অবিচার ছেড়ে দিলাম। আব্দুর রহিম বলল ঠিক আছে, যাও মাদ্রাসায় চলে যাও, মাসে মাসে টাকা পেয়ে যাবা। আব্দুর রহিম মাদ্রাসায় পড়ে, টাকা অটোমেটিক চলে আসে। আর এইদিকে আব্দুর রহিম হাফেজ হয়ে গেল। কয়েক বছর পরে হঠাৎ করে মদখোর ইন্তেকাল হয়ে গেল। যেই মদখোর মারা গেল, তার লাশটা পড়ে আছে, কেউ গোসলও দেয় না, দাফনও করে না, কাফনের কাপড়ও পরায় না, জানাজাও দেয় না। এই সংবাদটা মাদ্রাসায় আব্দুর রহিমের কাছে পৌঁছে গেল, তোমাদের গ্রামে একটা মদখোর মারা গেল, সে জিনাকার ছিল, মদখোর ছিল, জুলুম করত, জালেম ছিল, এখন তার লাশ পড়ে আছে, কেউ গোসলও দেয় না, কেউ দাফনও করে না, জানাজাও পড়ায় না। এই সংবাদ শুনে আব্দুর রহিম মনে মনে ভাবলো, নিশ্চয়ই সে হবে যে আমাকে অর্থ দেয়। দৌড়াইয়া গ্রামে চলে আসলো। গ্রামে আসবার পরে তাকাইয়া দেখে, হ্যাঁ সত্যিই তো সেই লোক যে আমাকে টাকা দেয়, পয়সা দেয়, বহু বছর আগে যে তওবা করে ভালো হয়ে গেছে, জিনা ছেড়ে দিয়েছে, মদ পান ছেড়ে দিয়েছে, সেই তো শুয়ে আছে। তখন এলাকার লোকদেরকে বলল, তাকে গোসল দেন না কেন, কাফন পরান না কেন, জানাজা দেন না কেন, কারণটা কি? তখন সবাই বলল, আব্দুর রহিম তুমি তো জানো না, সে মদখোর ছিল, জিনাকার ছিল, জালেম ছিল, অন্যায় করেছে, বিচার করেছে, মানুষের সম্পদ দখল করেছে, আমরা তাকে জানাজা দিব না, কাফন পরাবো না। আব্দুর রহিম তখন বলল, হ্যাঁ আপনারা ঠিকই বলেছেন, সে মদখোর ছিল, জিনাকার ছিল, ধর্ষণকারী ছিল, জালেম ছিল, কিন্তু তার এমন কিছু গোপন আমল আছে, ওইটা আবার আপনারা জানেন না। বলে কি আমল? বলে আমি একদিন আমার মা বাবা যখন ইন্তেকাল করে মারা যায়, গভীর রাত্রে কবরের পাশে বসে কান্না করতেছিলাম, আমার কান্নার আওয়াজ শুনে সে রাত 12টা বাজে কবরে ঢুকলো। কবরে ঢুকে বলে, আব্দুর রহিম কেন কান্না করো? আমি বললাম, কেন কাঁদবো না, আমার মা বাবা দুইজন আগুনে পুড়িয়া মরিয়া গেল, মাদ্রাসায় পড়বো কেমনে, হাফেজ হব কেমনে, টাকা পয়সা দিব কে? তখন সে তওবা করেছে, আজ থেকে মদ পান করব না, জুলুম করব না, অন্যায় করব না।
আজ থেকে নামাজ পড়বো, ইবাদত বন্দেগী করব, আর মাদ্রাসায় পড়তে যত টাকা লাগে সব আমি দেব। হে এলাকার লোকেরা, আপনারা জানেন না, ওই দিন থেকে সে ভালো হয়ে গেল, মদ পান ছেড়ে দিয়েছে, জিনা ছেড়ে দিয়েছে, নামাজ ধরেছে। আর আমি মাদ্রাসায় লেখাপড়া করলে যত খরচ হইতো সব সে বহন করত। তাই নাকি? বলে হ্যাঁ। বলে আসুন জানাজা পড়ান, কাফন পরান, দাফন করেন। জানাজা পড়াইয়া দাফন করলো। দাফন করিয়া সবাই যখন চলে যাবে, হঠাৎ করে কবর থেকে মেশকের গ্রাম, এত সুন্দর গ্রাম, সবাই আশ্চর্য হয়ে গেল, বুঝতে বাকি নাই আল্লাহ তাআলা তাকে মাফ করে দিছে, আর আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক কে কেউ বলতে পারে না। আল্লাহ বলে, হে নবী, হেদায়েতের মালিক আপনি না, আমি আল্লাহ। আমি যাকে হেদায়েত দান করি, আর আমি না চাইলে কেউ হেদায়েত দিতে পারে না। দেখেন না নবীর প্রিয় চাচা আবু তালিব, যাকে আল্লাহর নবীও ভালোবাসতো, আল্লাহর নবীকেও আবু তালিব জীবন থেকে বেশি ভালোবাসতো, অথচ ওই আবু তালিবকে আল্লাহ নবী হেদায়েত দিতে পারেন নাই। আবু তালিবের ইন্তেকালের সময় আল্লাহ নবী বললেন, চাচা কালিমা পড়েন, আপনি জাহান্নামে যাবেন, আমি সইতে পারবো না। আল্লাহ তাআলা বলে, হে নবী, হেদায়েতের মালিক আপনি না, আবু তালিবের কপালে হেদায়েত নাই, আমি আল্লাহ তাকে হেদায়েত দিব না। নবী চোখের পানিগুলো সারিয়া কান্না করে। আবু তালিব বলে, বাতিজা কেন কান্না করো? চাচা এই জন্য কান্না করি, আপনি আমার অনেক ভালোবাসতেন, অনেক মহাব্বত করতেন, অথচ আপনি জাহান্নামে যাবেন, এটা আমি বাতিজা হইয়া কেমনে সহ্য করি? আপনি একটু কালিমা পড়েন। বলে, না বাতিজা, না না, কালিমা পড়বো না, শেষ সময় গিয়ে তোমার ধর্ম গ্রহণ করব না। মানুষ মৃত্যুর পরে বলবো আবু তালেব বেঈমান হয়ে মারা গেছে। আল্লাহ বলে, নবী আপনি কাঁদবেন না, হেদায়েতের মালিক আমি আল্লাহ, যাকে চাই হেদায়েত দেই, আর আমি আল্লাহ না চাইলে দুনিয়ার কেউ হেদায়েত দিতে পারে না। এই জন্য এমন কিছু ভালো ভালো কাজ করবেন, যে কাজগুলো গোপন থাকবে, আর যেই কাজগুলো আপনার মৃত্যুর পর প্রকাশ হবে, আর যেই কাজের উসিলায় আল্লাহ খুশি হবে, আল্লাহ মাফ করে দিবে। এই জন্য সাহাবায়ে কেরাম গোপনে আমল বেশি করতেন, আর গোপন আমল আল্লাহ বেশি পছন্দ করে। আমরা তো আমল প্রকাশ্যে করতে বেশি পছন্দ করি, অথচ গোপন আমল আল্লাহর কাছে অনেক প্রিয়, গোপন আমল আল্লাহর কাছে অনেক গ্রহণযোগ্য। এই জন্য রাসূল বলে, ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়ামুন, রাত্রিকালীন সময় নামাজ পড়ো মানুষ যখন ঘুমায় পড়ে, কারণ তখন ইবাদতটা আল্লাহর কাছে অনেক প্রিয়। এই জন্য আসুন আমরা তওবা করি, অতীতের গুনাহের জন্য লজ্জিত হয়ে মাপ চাই, কারণ গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা, যা কোনো দিন বলে বোঝানো।